আসসালামু আলাইকুম। পরে না হলে যদি আবার মামলা দেয় সকালবেলা।
ব্লগিং করেন?
হ্যাঁ, রাইড শেয়ারে খুব সম্ভবত এই রাস্তা বন্ধ করে দিয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি, লোকেশন ছাইরা আমি চলে যাচ্ছি। হ্যাঁ জি ভাই, কোনটা ভাই? হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা লাগাইছি। Sagor Bhai Rider, আমি রাইড শেয়ারের ভিডিও করি আর কি। সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, ষাট টাকা ডিসকাউন্ট আছে আপনার। বুঝলেন ভাই?
চিড়িয়াখানা এক নম্বর গেটে যাওয়া যাবে।
না ভাই, ওদিকে যাবো না আমি। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel Sagor Bhai Rider and Facebook page Bhai Sagor Rider. আজকে সকালবেলা বের হয়ে গেছি। অলরেডি সকাল সাড়ে সাতটার সময় অ্যাপস ওপেন করছিলাম, আর এখন সাতটা বাউন্ন বাজে। এখন একটা রিকোয়েস্ট পাইছি, এই যে কারণ বাজার ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আছে এইখান থেকে। তো ভাই যাবে লালমাটিয়া, বেশি বড় না ট্রিপটা। এখন ভাইকে পিক আপ করতে যাচ্ছি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই মারাত্মক, এখন পর্যন্ত প্রচুর পরিমাণের কুয়াশা। দেখেন সূর্য মামা লুকাই আছে কোথায় জানি, এখনো বের হয় নাই। এই যে ভাই এইখানেই আছে উনি, কিন্তু উনি ওই গল্লি দিয়ে বের হবে মাছ। আমি এখানে দাঁড়াই। আজকে আমি এগারোটা পর্যন্ত রাইড করব, যেহেতু আমার আবার এগারোটা থেকে ডিউটি আছে। তো চিন্তা করলাম যে এই টাইমটা এখন সকালবেলা না ঘুমিয়ে যদি তিন ঘন্টা আমি রাইড করি, যদি পাঁচ ছয়শো টাকা যায় ইনকাম করতে পারি, তো সেই চিন্তা করে বের হইলাম, দেখি কি অবস্থা হয়। আর রাইড করবো শুধু Pathao তে। আর গতকালকে রাতে আমি Pathao তে তিনটা ট্রিপ দিছিলাম, তো তাদের একটা বোনাস ছিল, ওইটা পূরণ করছিলাম আটটা থেকে। তাদের কাছে আমি একশো দশ টাকা পাই, উল্টা তারা আমার কাছে আঠাশ টাকা পাইতো, কিন্তু সেখানে তারা আমাকে একশো আটত্রিশ টাকা যোগ করে রাখছে। বুঝলাম না সিস্টেমটা কি, এখন পরবর্তীতে কি তারা এটা মাইনাস করবে নাকি বুঝতেছি না আমি। তো ঠিক আছে, যাই হোক, সাথেই থাকেন আর দেখতে থাকেন ভিডিওটা। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে শেয়ার করে দিন ভিডিওটা। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো ঠিক আছে, এই যে আমার যাত্রী চলে আসছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ পড়েন, না হলে যদি আবার মামলা দেয় সকালবেলা।
এই পুলিশ থাকে না অবশ্য।
আচ্ছা হাতে রাখেন, সমস্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপ নিলাম, লালমাটিয়া যাচ্ছি এখন। তা ডেস্টিনেশন বেশি দূরে না, মাত্র তিন কিলোর মতো জায়গা দেখাইছে। ভাড়া দেখাইছে বিরাশি টাকা। চলেন যাই দেখি কত টাকা পাই। Pathao তে তো ডিসকাউন্ট থাকবে, তো সমস্যা নেই, চলেন। ডিসকাউন্ট থাকার যা থাকে, এভাবে ছোট ছোট ট্রিপ হোক, আমি চাই আমার ধারে কাছে ট্রিপ দিয়া তাড়াতাড়ি আমার টাইমের মধ্যে যে টাকা ইনকাম করতে পারি তাতেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো ঠিক আছে, সাথেই থাকেন। আমি প্রথম যাত্রীকে নামাই দিয়ে তারপরে ফিরতেছি আবার। চুরাশি টাকা আসছে।
ব্লগিং করেন?
হ্যাঁ রাইড শেয়ারে ভাইয়ের কাছে পাঁচ টাকা ভাঙতে হবে, দশ টাকা নাই আমার কাছে, বিশ টাকা আছে। ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপ কমপ্লিট করলাম, কিন্তু দেখেন কি রাশি, কোনো ডিসকাউন্ট নাই। আমি উনসত্তর টাকা ভাড়া পাইছি এটাই, আর Pathao বারো টাকা নিছে কমিশন। যাক ভাইরাটা লাইক দিয়ে দেই। তো ঠিক আছে, সাথেই থাকেন। আটটা তিন বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। তো পরবর্তী ট্রিপ পেয়ে তারপর ফিরতেছি। আসসালামু আলাইকুম।
পুলিশের সামনে জাম লাগায়।
আলহামদুলিল্লাহ দ্বিতীয় যাত্রীকে পিক আপ করলাম, এখন নিয়ে যাচ্ছি গুলশান এক নাম্বার। গুলশান এক নাম্বার যাওয়ার পরে আমাকে ওদিক থেকে আবার অন্য কোথাও যেতে হবে, কারণ সকালবেলা গুলশান এক নাম্বার দিক গেলে ওখানে কোনো ট্রিপ নেই। তো ঠিক আছে, আটটা বিশ বাজে, দেখি কত মিনিট সময় লাগে যাইতে। আমার সাত কিলো রাস্তা গুগল ম্যাপ দেখাইতেছে। সাথেই থাকেন আপনারা, আমি যাত্রীকে নামাই দিয়ে তারপরে ফিরতেছি আবার। খুব সম্ভবত এই রাস্তা বন্ধ করে দিয়েছে। দেখেন ভিউয়ার্স, রওনা দিয়েছিলাম আটটা বিশে আর আইসে পৌঁছাইলাম আটটা পঞ্চাশে, মানে তিরিশ মিনিট সময় লাগছে। প্রচুর জ্যাম আছে আর যাত্রী কোনো ডিসকাউন্ট ছিল না। এই ট্রিপে আমি ভাড়া পাইছি একশো আঠাশ টাকা, Pathao কমিশন নিছে বাইশ টাকা। এখন এই গুলশান থেকে তো আমার ট্রিপ পাওয়া যাবে না, আমার এখন যাইতে হবে গুদারাঘাট। ঠিক আছে, সাথেই থাকেন, দেখি এখনো দুই ঘন্টা সময় আছে, এর মধ্যে আর কয়টা ট্রিপ দেওয়া যায়। তো চলেন আগে গুদারাঘাট যাইতে হবে। ঠিক আছে, সাথেই থাকেন, পরবর্তী ট্রিপ পেয়ে তারপরে ফিরতেছি আবার। দেখেন লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম আটটা পঞ্চাশে, নামাইয়া তারপর বলছিলাম যে গুদারাঘাট এসে দাঁড়াবো, তো গুদারাঘাট এসে দাঁড়াইছি। এখন বাজে নয়টা তিন। অলরেডি Pathao তে রিকোয়েস্ট এটা পাইছি, রাজারবাগ শান্তিনগর যাবে উনি। তো পাঁচ কিলোমিটার ভাড়া দেখাইতেছে একশো উনিশ টাকা। Pathao তে যে এর আগে দুইটা ট্রিপ, একটাতেও আজকে ডিসকাউন্ট ছিল না, এখন জানি না এটাতে ডিসকাউন্ট আছে কিনা। তো আমার এই যাত্রীর সাথে কথা হয়েছে, যাত্রী খাওয়া দাওয়া করতেছে সামনেই, বলছে আপনি এখানে দাঁড়ান আমি আসতেছি। তো এখন তার জন্য অপেক্ষা করি, দেখি সে আসুক তারপরে। নয়টা নয় বাজে, যাত্রীকে নিয়ে রওনা দিলাম। তো উনি যাবে মালিবাগ এসবি অফিসের সামনে নামবে বলছে। যাই হোক, কিছু করার নাই, এখন যেহেতু ট্রিপ নিছি, দেখি এটা গিয়ে ডিসকাউন্ট পাই নাকি ডিসকাউন্ট ছাড়া। এটা আমার তিন নাম্বার ট্রিপ আজকে, অলরেডি নয়টা দশ বাজে, দুই ঘন্টা সময় আছে। একটা দুইটা যদি কন্ট্রাক্টে ট্রিপ দেয় তাহলে ইনকামটা একটু ভালো হয়ে যেত। যাক, সমস্যা নাই, যা হইতেছে অসুবিধা নাই। ঠিক আছে, সাথেই থাকেন, আমি এ যাত্রীকে নামাই দিয়ে তারপরে ফিরতেছি। ঠিক আছে, thank you ভাই। তো দেখেন এই ট্রিপে কোনো ডিসকাউন্ট নাই, আর সময় লাগছে কয় মিনিট, ষোলো মিনিট সময় লাগছে। তবে এই ট্রিপটাতে আমার একটু লস হয়ে গেছে। লসটা কেমন, এই ভাই যে লোকেশনটা দিছে এখানে এসবি অফিসের সামনে আসলে আমাকে লোকেশন এসে দেখাইছিল, Pathao অ্যাপসে দেখাইছিল আবুল হোটেল এদিক দিয়ে আস, রামপুরা টিভি সেন্টারের সামনে দিয়ে এদিক দিয়ে আসার জন্য। তো আমি ওদিক দিয়ে না এসে হাতির ঝিল দিয়ে আসছি। হাতির ঝিল দিয়ে আসার কারণে ছয় কিলোমিটারের মতো হয়েছে। তো সেই কারণে আমার একটু লস হয়ে গেছে। বাইরে একটা ডিসলাইক দিতে হবে ভাই, আমার অনেক ডিস্টার্ব করছে Bike এ বসে। যাই হোক, এখন নটা ছাব্বিশ বাজে। সেই যে রিকোয়েস্ট আবার একটা চলে আসছে, কিন্তু কই যাবে এটা? মৌলভীবাজার চক বাজার। যাক, চক বাজার যাই, ভাই কই আছে? তো ঠিক আছে, সাথেই থাকেন, এই যাত্রীকে আগে পিক আপ করি তারপরে ফিরতেছি। যে এটা চার কিলো, সাড়ে চার কিলো, একশো তেরো টাকা ভাড়া দেখাইতেছে। তো দেখি ভাই কই আছে, আগে ফোন দিয়ে নেই। কলটা আসছিল, তো ওই কলটা আমি যাই নাই, না যাওয়া নেই। এখন তারপর এটা ক্যান্সেল করে দিয়েছি, কারণ ওনার ফোনে ফোন ঢুকতেছিল না, সেই কারণে ক্যান্সেল করে দিয়ে সাথে সাথে আবার একটা আমি রিকোয়েস্ট পেয়ে গেছি। এটা যাবে রায়সা বাজার মোড়। এটা নিয়ে গেলে অবশ্য ভালো হবে, কারণ ওদিক থেকে আবার একটা ট্রিপ পাওয়া যাবে। আর এটাও পাঁচ কিলোমিটার।
আর একটা জিনিস যেটা বলছিলাম আপনাদেরকে আমার ভিডিওর শুরুতে, আপনাদের খেয়াল আছে কিনা, Pathao তে আমি গতকালকে রাতে তিনটা ট্রিপ দিলাম, তিনটা না চারটা ট্রিপ দিয়েছি আর কি। দেওয়ার পরে আমি একশো দশ টাকা বোনাস পাইছি ওখান থেকে। ওখান থেকে বোনাস পাওয়ার পরে এই যে স্ক্রিনে দেখতে পাইতেছেন আপনারা, তারপরে আমার কাছে Pathao ডিউ পাইতো আঠাইশ টাকা, কিন্তু অথচ সকালবেলা উঠে আমি দেখি Pathao আমার কাছে ডিউ পায় একশো আটত্রিশ টাকা। মানে এটা আমি বুঝলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে যাত্রীর লোকেশন ছাইরা আমি চলে যাচ্ছি। যাত্রীর লোকেশন আছে এই গলিতে, আমি ওই দিকে চলে গেছিলাম। তো আসলে আমি বুঝলাম না Pathao এই জিনিসটা কেন এমন করলো আমার সাথে। তো ঠিক আছে, কই ঢুকাইছে দেখেন গুগল ম্যাপ, অবস্থাটা দেখেন একবার। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি এই যে চলে আসছি যাত্রীকে পিক আপ করে তারপরে ফিরতেছি আবার। হ্যাঁ জি ভাই, কোনটা ভাই?
এগুলো কি আলাদা লাগাইছেন এই যে রিমের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা লাগাইছি।
চ্যানেলের নাম কি আপনার?
Sagor Bhai Rider, আমি রাইড শেয়ারের ভিডিও করি আর কি। আড়াইশো টাকা দুই জায়গায়।
স্টিকার জোন থেকে লাগাইছেন?
না না না, এমনি দশ নম্বর থেকে আমি একটা দোকান থেকে কিনে পরে লাগাইছিলাম, এই যে উপরেরটাই।
আচ্ছা, সাবস্ক্রাইব।
হ্যাঁ ঠিক আছে, thank you ভাই। তো দেখেন যাত্রীকে পিক আপ করলাম নয়টা চল্লিশ বাজে। এই যাত্রীকে পিক আপ করতে এসে আমার একটা সাবস্ক্রাইবার হয়ে গেল, ওই যে দেখলেনই তো আপনারা ভিডিওর মধ্যে। তাও সেটা আমার এই বাইকের রিনের মধ্যে একটা স্টিকার লাগানো আছে, ওই স্টিকারটা দেখে ভাইয়ের ভালো লাগছে। ভাই বললো যে এই স্টিকারটা সে হয়তো লাগাবে, তারও সেম Bike. তো ভাই আমাকে জিজ্ঞেস করলো আমি কি motovlog করি কিনা, আমি বললাম হ্যাঁ। বলতেছে তাহলে সাবস্ক্রাইব করে দিল। Thank you ভাই আপনাকে। এখন চলেন দেখি কত মিনিট সময় লাগে এই যাত্রীকে নিয়ে যাইতে। এরপরে হয়তো আর একটা ট্রিপ দিতে পারবো, কারণ এটা নিয়ে যাইতে যাইতে মিনিমাম বিশ মিনিট তো সময় লাগবে, বিশ পঁচিশ মিনিট সময় লাগতে পারে। দেখি গুগল ম্যাপ কতক্ষণ দেখায়। গুগল ম্যাপ দেখাইতেছে চব্বিশ মিনিট সময় লাগবে, দেখছেন আইডিয়া আছে না একটা। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি এই যাত্রীকে নামাই দিয়া তারপরে ফিরতেছি আবার।
বাধাটা দেখেন, আমার সিক্সটি পার্সেন্ট
হ্যাঁ হ্যাঁ, আপনার সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, ষাট টাকা ডিসকাউন্ট আছে আপনার।
টাকা আছে।
পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকা মনে হয় আছে, হ্যাঁ আছে, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। তো দেখেন একদম ঠিক বাইশ মিনিট সময় লাগছে আসতে, আর ভাড়া পাইছি কত ষাট টাকা, কিন্তু উনি পঁয়ষট্টি টাকা দিছে। এই ট্রিপে আমার ইনকাম হয়েছে একশো ছয় টাকা, Pathao আমারে পে করছে পঁয়তাল্লিশ টাকা। এখন দেখি এদিক থেকে আরেকটা ট্রিপ পাওয়া যায় কিনা। দশটা তিন বাজে গেছে অলরেডি। এদিকে একটু দাঁড়াবো দেখি এরপরে আবার পরবর্তী ট্রিপ কখন পাই। দশটা যেহেতু বাজে আর এক ঘন্টা সময় আমার হাতে আছে, এর মধ্যে আমাকে একটা ট্রিপ নিয়ে চলে যেতে হবে। তো ঠিক আছে, সাথেই থাকেন, দেখি পরবর্তী ট্রিপ পেয়ে তারপরে ফিরতেছি, আর যদি না পাই ট্রিপ তাহলেও ফিরতেছি। দেখেন এখন বাজে ঘড়িতে সময় দশটা আঠাইশ। এখন একটা রিকোয়েস্ট পাইছি, এইখান থেকে যাবে কমলাপুর রেল স্টেশন, পাঁচ কিলোমিটার, ভাড়া দেখাইতেছে একশো বিশ টাকা। উনি এইখানেই আছে আমার কাছাকাছি, এই যে দেখাইতেছে, এই যে ওনারও দেখাইতেছে আমার কাছে, আর আমিও আছি ওনার কাছেই, তবে উনি লোকেশনটা ঠিক মতো হয়তো বলতে পারতেছেন না। ঠিক আছে, যাত্রী আসুক, তারপরে যাত্রীকে পিক আপ করে কমলাপুর যাব, আর তারপরে এখান থেকে বাইরে নামাই দিয়ে আমার চলে যেতে হবে অফিসে। ঠিক আছে, সাথেই থাকেন। ভাই দশটা একত্রিশ বাজে, আমার যাত্রীকে পিক আপ করলাম, এখন নিয়ে যাওয়া কমলাপুরে। রাস্তার কি অবস্থা কে জানে, সোজা তো আর ঢুকতে পারবো না, যাইতে হবে আমাকে বাম দিয়েই। এই যাত্রীকে নামাই দেওয়ার সাথে সাথে আর কমলাপুরে দাঁড়ানোই যাবে না। ঠিক আছে, তো সাথেই থাকেন, আমি এই যাত্রীকে নামাই দিয়ে তারপরে ফিরতেছি। হ্যাঁ ঠিক আছে, thank you ভাই। দেখেন দশটা একান্ন বাজে, বিশ মিনিট সময় লাগছে আসতে আমার। বুঝলেন ভাই?
পিলখানা এক নম্বর গেটে যাওয়া যাক।
না ভাই, ওদিকে যাবো না, আমি কারণ বাজার যাবো। তো তো সকালবেলা বলছিলাম যে কোনো ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট নাই, আর এখন দেখেন শুধু ডিসকাউন্ট ছাড়া কোনো কথা নাই। এটাতেও চব্বিশ টাকা ডিসকাউন্ট, আমি এই ট্রিপে পাইছি একশো তেরো টাকা। এখন আর কোনো কথা হবে না, এখন সোজা বাসার দিকে, কারণ দশটা বাউন্ন বাজে গেছে, তার মানে আমার দশ মিনিট সময় আছে বাকি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করে দিই, কারণ আজকে আর ট্রিপ দিব না। তো পাঁচশো বাইশ টাকা ইনকাম আমার সব খরচপাতি বাদে। আর এখানে যে দেখতেছেন সাতশো বাষট্টি টাকা, এই টাকা আমি গতকালকে রাতে একটা ট্রিপ দিছিলাম বারোটার পরে, তো ওইটা। আর এইখানে এই যে দেখেন Pathao যে আমার কাছে একশো তেত্রিশ টাকা পায়, আর আমি যে Pathao র কাছে একশো দশ টাকা পাই। তো Pathao কালকে যে রাতে আমি কোয়েস্টটা পূরণ করছি, এই যে দেখেন আমার লাস্ট দেখা যাইতেছে কিনা জানি না, আমি আর একটু আলো বাড়াই নাই। এই যে দেখেন লাস্ট ট্রিপের পরে আমার কাছে পাইতো কত, আঠাইশ টাকা নব্বই পয়সা। তারপরে সকালবেলা আমার এই যে দেখেন সকালবেলা ছয়টা দশের সময় তারা একশো দশ টাকা আমার এখানে ব্যালেন্স দিছে। আর এখানে লেখছে এটা নাকি আমার সন্দেহজনক কোয়েস্ট পূরণ করছি আমি। তো এখানে একটা কাহিনী আছে অবশ্য, কাহিনীটা হলো কি, আমি একটা ট্রিপ দিছিলাম, ওই ট্রিপটা আমার যাত্রী আমাকে খুব প্যারা দিছে, প্যারার কারণে আমি রাইড স্টার্ট দিতে মনে নাই, তো গিয়ে ওখানে তখন স্টার্ট দিছি, তারপরে তিরাশি টাকার মতো ভাড়া আসছিল। তো ওইটাই হয়তো একটু প্রবলেম করতে পারে, কিন্তু তারপর থেকে আর তো কোনো ই নাই আমার। তারপর আবার দেখেন এখানে Pathao কিন্তু এখানে আবার একশো দশ টাকা আমার যোগ করে দিছে, আর এখানে ঠিকই একশো তেত্রিশ টাকা রাখে। তার মানে তারা আমার কাছে এই টাকাটা আমার তারা দিবে না, তারা তাদের মতো করে নিয়ে নেবে। তো আজকে পাঁচটা ট্রিপ কমপ্লিট করছি, আর পাঁচ ট্রিপে পাঁচশো বাইশ টাকা ইনকাম। তো আজকে ইনকাম মোটামুটি যা হয়েছে, সাড়ে সাতটায় বের হয়ে এখন বাজে এগারোটা। কমলাপুর থেকেই ভিডিওটা শেষ করে দিতেছি। ব্যাপার না ভাই, এক এক দিন এক এক রকমের হবে, এটা স্বাভাবিক। তো এখন আমাকে টাইমে চলে যেতে হবে, কারণ যেহেতু অফিসের টাইম হয়ে গেছে, কিন্তু তারপর এখনো যাইতে যাইতে হয়তো লেট হয়ে যাবে। এখনো পনেরো মিনিট সময় বাকি আছে আমার হাতে, পনেরো মিনিটের মধ্যে তো যাইতে মনে হয় পারবো না। আশা করি ফুল ভিডিওটা জুড়ে আমার সাথেই ছিলেন আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।